প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া গ্রাম কোন্ডা, সাংকোন্ডা, ডাকঘর কোন্ডা, নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় দর্শক, আমাদের কাছে অভিযোগ করেছেন মুজিবুর ভাই, তার আপন ভাইয়ের সঙ্গে তার বাড়ির থেকে আসা যাওয়া বের হওয়ার জন্য যে সমস্যাটা হচ্ছে, দুই ভাইয়ের ভিতরে বিরোধ। উনি কোনো প্রকার মালি মকদ্দমায় না যেয়ে উনি একটা সামাজিক সংগঠন, সামাজিক একটা সংস্থার কাছে এসেছেন। আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম বরাবর উনি একটা আবেদন করেছেন যাতে করে দুই ভাইয়ের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করতে পারে সেই লক্ষ্যে। প্রিয় দর্শক, আমাদের কাছে যে কেউ অভিযোগ করতে পারেন, অভিযোগ করতে কারো বাধা নেই। অভিযোগ করলে তার মানে এই নয় যে একজন ব্যক্তি অভিযোগ করেছেন আমরা যাই তার জায়গা জমি বাড়ি ঘর দুয়ার তাকে আমরা দখল করে দেবো, বিষয়টা এমন কিছু নয়। আমরা কাগজপত্র যাচাই বাছাই করে তার ভিত্তিতে যেটা হয় সেখানেই আমাদের অবস্থান। আমাদের কাছে অভিযোগ করার পরে আমরা যে জিনিসগুলো করে থাকি সেটা হচ্ছে, যাদেরকে আমরা অবগত করি, আপনারা সবাই এটা জানবেন। মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিবালয়কে আমরা অবগত করেছি ওনার বিষয়টা। মাননীয় IGP police headquarter, তাকে আমরা জানিয়েছি বিষয়টা। মাননীয় DIG Bangladesh police Chittagong range চট্টগ্রামকে জানিয়েছি। মাননীয় জেলা প্রশাসক ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়াকে জানিয়েছি। মাননীয় পুলিশ সুপার ব্রাহ্মণবাড়িয়া জেলা তাকে জানিয়েছি। মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসিরনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়া, মাননীয় সভাপতি সাধারণ সম্পাদক নাসিরনগর উপজেলা প্রেস ক্লাব, মাননীয় চেয়ারম্যান কোনটা ইউনিয়ন তাকে আমরা জানিয়েছি এবং মাসুদ ভাইকে আমরা চিঠি দিয়েছি। প্রিয় দর্শক, আমরা আজ এখানে অবস্থান করেছি আমরা যাতে এনাদের দুই ভাইয়ের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা সমাধান করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখনই এখানে যিনি আমাদের কাছে অভিযোগ করেছেন মুজিবুর ভাই, মুজিবুর ভাই, আপনি সম্মানিত সভাপতি সাহেবের অনুমতি সাপেক্ষে আপনি আপনার বক্তব্যটা এখানে পেশ করবেন অন ক্যামেরায়। সত্য কথাগুলো সব বলতে হবে। হ্যাঁ, ক্যামেরায় আমাদের যিনি বাদী মুজিবুর ভাই, উনি ওনার সংক্ষিপ্ত যে জবানবন্দি, ওনার যে ব্যথা, যে আকাঙ্ক্ষা, সেটা উনি বলেছেন। আমরা এখন এই পর্বে আমরা বিবাদী মাসুদ ভাই, আপনি একটু এখানে আসবেন প্লিজ। মাসুদ ভাই, আপনার যে ভাই, উনি আপনার কি বড় ভাই?
জি।
বড় ভাই। আপনার কয় ভাই?
আমরা তিন ভাই।
তিন ভাই। বোন আছে?
দুই বোন আছে।
দুই বোন আছে। আচ্ছা, এই যে মুজিবুর ভাই যে কথাটা বললো, ওনার উনি বাড়ি থেকে বের হতে পারে না, সেটা আপনার আপন ভাই।
জি।
তো এটা আসলে সম্পর্কে আপনি কি বলবেন? আপনি আসলে বিষয়টা কতটুকু সত্য, সত্য কথা বলবেন, এটা হচ্ছে আমাদের আপনার কাছে চাওয়া।
ইনশাল্লাহ আমি সত্য বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারাও একটু দেখবেন যাচাই করে। বিগত মনে করেন যে 24 বছর আগে আমার বাবা বাড়িটা কিনছে, মানে 30 শতক জায়গা। সেই যে মানে সেই অনুযায়ী আমরা দুই বাইরে দিছে, তিন বাইরে দিয়ে গেছে 20 শতক, আর দুই বোন আর মারে দিয়ে গেছে মানে 10 শতক। সেই হিসাবে আমরা মানে যতটুকু কাছে বরট করা, আমার ভাইও ফ্যামিলি থাকে না, আমার মাইজম ভাইও দেখা গেছে যে বিদেশ যাওয়ার পর থেকে তারও ফ্যামিলি এখান থেকে গেছে গা। এই বাড়িটার পুরো 24 বছর দেখশন করছে আমি।
এই অনুযায়ী মনে করেন যে কিছুদিন আগে আসলে এই যে বাড়ির মাঝখান দিয়ে ওয়ালটা দিছে, তা দিছে। আমরা কিন্তু পথের কোনো সমস্যা আছে না, কেউর সাথে কোনো ঝগড়াঝাটি নাই। এখানে আমার লেফটিন আছে, আমার লেফটিন বন্ধ করে দিয়েছে। বাজারে মনে করেন যে অনেক সময় কত মানুষ বিপদে পড়ে, একটু ফায়না প্রস্তাব করতে আইলে আমরা গালাগালি করে। আমার বাপের কলটা বন্ধ রয়েছে।
আচ্ছা, তারপরে বলেন।
আমি অন্য স্কুলের কথা পারি না খাই।
Hold on, hold on. ঠান্ডা মাথায় বলো।
ঠান্ডা মাথায় বলেন।
এখন দেখেন আপনারা বিবেক বিবেচনা করে রাস্তা কেটে বন্ধ করছে, বা ঘরের পিছনে যে জায়গাটা আছে, এই বেটা কইতেছে যে ইজমালি এই জায়গাটা রয়েছে, তোরা এই দিক দিয়ে চলাচল কর, আমার কোনো সমস্যা নাই, আমি তোরা কোনোদিন কইতাম না, তোরা এদিক দিয়ে চলাচল কর। কিন্তু এই হিসাবে এদিক দিয়ে দিয়েছিলা, আমরা কইছে 8.5 শতক জায়গা তোরে দিছি। পরে দিয়া যখন এদিক দিয়ে ইয়ে দেলাই তুলিছে, বাউন্ডারি দিলি তুলিছে। পরে আমার বউ আমার কইতেছে, "কি তোমার যে কইতেছে 8.5 শতক, তুমি মাইপা দেখছো নি?" আমি কই, "না।" কয়, "তুমি তোমার বাড়ি বিশ্বাস করলে?" আমি বিশ্বাস করছি। পরে কইতেছে, "তুমি মাইপা দেখো।" পরে আমি মাপি না। পরে এই সাইডে যখন মাটি পড়ছে, মাটি রান থেকে এসে এরা দুজনে ঝগড়া হয়েছে, আমার স্ত্রী আর আমার ভাবি। ঝগড়া হওয়ার পরে আমি ওই আইতালি আমিনরে ফোন দিলাম, "কি ও ভাই, তুমি যে জায়গা মাপলা কদ্দূর?" কয়, "8.5 শতক।" তো 8.5 শতক কি ফার্স্ট মেশিন পর্যন্ত? কয়, ফার্স্ট মেশিন পর্যন্ত। তে মাঝখান থেকে বাউন্ডারি দিতেছে, কয়, এনে থাকবো 6 শতক জায়গা। তো আমার তো কইলো 8.5 শতক, কন কয়, তুমি কইতেছো 6 শতক থাকবো। কয়, আমার যেমনে কইছে, কয়, আমি এমনি মাপদা দিয়েছি। এই করে স্যার আমার ঘর ভেঙ্গে তো ওই আমি মিস্ত্রি আনতাম, সাফল লইয়া যা, ওই গত তারিখে, মানে আগে যাইছিল।
আচ্ছা।
পরে আমি আর মিস্ত্রি মুস্ত্রি চাইছি না, এভাবেই তা।
এখন আপনার এই ভাইতে এটা বসত করে না?
জি।
আর ওনার বাইরে বেরোনোর রাস্তা কোনটা? উনি কোন পথে বের হয়?
ওখানে উনি কোন দিক দিয়ে বাইরে, ওখানে ওনারে জিগান, এই যে বাউন্ডারি দিল, কি জন্য দিল বাউন্ডারিটা?
আচ্ছা, না, এখন উনি
গ্রামের বাড়ি তো বাইরে বাইরে বসবাস করলে মানে মধ্যে কোনো সময় বাউন্ডারি দেয় না।
হ্যাঁ, বাড়ির উপর দিয়ে যায় অনেক সময়।
তারপরে উনি বলতেছে যে আমার এন 3 শতক জায়গা, কিন্তু বাউন্ডারি দিলাইলে আমি এদিক দিয়ে এন আমুকি পাবে।
আচ্ছা।
এই পাশে আপনাদের আছে?
হ্যাঁ, আমার কাছে আমার এনো আছে, কিন্তু আমার এনো আইতে দিত না। কইছি গাথা পড়তাম, এই গাথাটা পড়া লাগিয়া কইছি, বর্তমান চেয়ারম্যানে মাটি বিক্রি করছে, আমারে কইছে যে তুমি এক কাজ করো, মাটি টেরা তুমি আমার পরে দিও, যারা এই ডেজার চালা হেরার কথাটা দিয়া তুমি বললাম। আমি তারে ফোন দিছি, তা কয় না বর্তমান মাছের চাষ করবো, উপরে মুরগির খামার দিব, মানে অনেক ধরনের প্ল্যান। তখন এই প্ল্যান করে সেটা দেখা গেছে যে আমার জায়গা মানে তা কিনা রেখে দিব, আমার এনো আইবার লাগি দিত না।
আচ্ছা, এই আপনার বক্তব্য না?
জি।
আপনি রাস্তা কোন দিক থেকে চাচ্ছেন, কোথা থেকে বেরোন আপনি? ওই দিক থেকে যাবেন। আপনি এইটা বন্ধ করছিলেন কেন আগে? এইখান থেকে?
ওরে জায়গা মাপ দিয়া, আমি এদিক দিয়ে রাস্তা নিবো, আর এদিক দিয়ে ওই আমার এই ঘর বাংলো লাগবে, কথা হয়েছে নি?
হ্যাঁ।
পিছনেরটা। ওরে তো এদিক দিয়ে রাস্তা দিতেই
পিছনে শহর ছিল না আপনার? এদিকে রাস্তার পাশে আছে সামনে?
না, রাস্তা নাই।
রাস্তা নাই।
এনে আছে 200 2 হাত জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, রাখেন, আস্তে আপনি রাখেন। আচ্ছা, আপনি এখান থেকে বেরোয় ওই ঘরের পিছের দিকে যেতে চাচ্ছেন, উনি কি এই পথে যেতে গেলে কি আপনার কোনো অসুবিধা হয়?
না, আমার যদি জায়গা ঠিক থাকে তাহলে এদিক দিয়ে না যায়, আমার কোনো সমস্যা আছে?
তাহলে আপনি জায়গার পরিমাণ ঠিক থাকলে আপনি ওনার জায়গার পরিমাণ ঠিক করে যদি উনি যতটুকু জায়গা পাবে সেটুকু পরিমাণ ঠিক করে দিয়ে দিলে ওনার কোনো আপত্তি নেই, তাই তো কথা?
জি না, ওনার আপত্তি নাই। আর এন বাবা সম্পত্তি থেকে আমরা তিন ভাই পাইছি কিনা এটা আপনি দেখে দিবেন, কারণ একজন তো
ওনার কোনো আপত্তি নেই। হ্যাঁ,
আপনি যে এই পাশে যায়, এটা কি সমাধান?
সম্পত্তি থেকে বঞ্চিত করা যেত না।
আচ্ছা, এটা তো ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আমরা।